আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, আমরা কিন্তু দুজন মিলে এক জায়গায় আসছিলাম। এখানে কিন্তু পুকুর পাড়ে বসে আমরা কিছু কিন্তু কিছুক্ষণ বিশ্রাম নিয়েছি এবং কি আমরা এখান থেকে কিন্তু বর্তমানে বাসা যাচ্ছি। এই কিন্তু আমার একটা চাচাতো ভাই, এর বাসা কিন্তু আমাদের বাসা থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। তো কিন্তু এখান আমাদের এদিক আসছে একটু ঘোরার জন্য। তো এখন কিন্তু বাজে প্রায় বিকেল পাঁচটা। এই বিকেল পাঁচটার দিকে আমরা এদিক দিয়ে যাচ্ছি। ওই এখানে কিন্তু একটি ছোট্ট সরু রাস্তা রয়েছে এবং কি সাইডে অনেক বাঁশঝাড় দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখুন, তো যারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমাদের পাশে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কিছুগুলো ছাগল রয়েছে, দুটি ছাগল রয়েছে। ছাগলগুলো কিন্তু আমরা পালন করি। তো বন্ধুরা, আজকের আমাদের ছোট ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।